জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে আমি সীতা। এই প্রবন্ধের চতুর্থ অধ্যায় সীতা ও সারদা রূপান্তর মাত্র, কিন্তু গুণান্তর নয়। এইখান থেকে আজ আমাদের অষ্টম দিন পাঠ চলছে। গতদিন সপ্তম দিনের পাঠে আমরা দেখছিলাম সীতা ছিলেন রামময় জীবিতা, সারদাও ছিলেন রামকৃষ্ণময় জীবিতা। সীতা ছিলেন রামগত প্রাণা, সারদাও ছিলেন রামকৃষ্ণগত প্রাণা। যদি মায়ের কোনো ভক্ত মাকে ঠাকুরের থেকে বেশি বড় করে দেখতেন, কিছু বলতেন, সঙ্গে সঙ্গে মা তাকে সংশোধন করে দিয়ে বলতেন, যা কিছু দেখছো সবই ঠাকুরের। একবার এক ভক্ত তাকে জগদম্বা বলেছিলেন। মা তাতে ক্ষুণ্ণ হয়ে তাকে বলেন, দয়া করে তিনি পায়ে আশ্রয় দিয়েছিলেন তাই বর্তে গেছি, তুমি জগদম্বা, তুমি হেন, বেরাও বেরো এখান থেকে। তিনি নিজে যেন কিছু না, শ্রীরামকৃষ্ণই সব, এই ছিল তার প্রাণের ভাব। শ্রীরামকৃষ্ণকে সামনে রেখে আজকের পাঠ শ্রীরামকৃষ্ণকে সামনে রেখে তিনি চাইতেন সব সময় তার আড়ালে থাকতে, আর এই আবরণকে তিনি তার আভরণ বলে মনে করতেন। একজনকে বলেছিলেন, আমি কি মা আমি কি মা ঠাকুরের সব, তোমরা ঠাকুরের কাছে এই বলো। হাত জোড় করে ঠাকুরকে প্রণাম করলেন, আমার আমিত্ব যেন না আসে। বাস্তবিক শ্রীমা নিজেকে একেবারে মুছে ফেলে শ্রীরামকৃষ্ণের মধ্যে নিজের অস্তিত্বকে লীন করে দিয়েছিলেন। দক্ষিণেশ্বরে প্রথম দিকে একদিন শ্রীরামকৃষ্ণ তাকে জিজ্ঞাসা করেছিল, তুমি কে? শ্রীমা বললেন, আমি তোমার সেবা করতে আছি। শ্রীরামকৃষ্ণ যেন শুনতে পাননি, বললেন, কি? শ্রীমা বললেন, আমি তোমার সেবা করতে আছি। তখন শ্রীরামকৃষ্ণ প্রতিপ্রশ্ন করলেন, তুমি আমাবই আর কাউকে জানো না? সারদার সরল অকপট উত্তর, না, তিন সত্য।
প্রত্যক্ষদর্শী স্মৃতিচারণা সূত্রে জানা যায়, শ্রীরামকৃষ্ণের ভাবনা তাকে কখনো কখনো এমনই আবিষ্ট করত যে ওই আবেশের সময় তার ভাবভঙ্গি, আচার আচরণ সব হুবহু শ্রীরামকৃষ্ণের মতো হয়ে যেত। স্বামীর ভাবনায় সারদা ছিলেন এমনই নিমগ্না। এই দিক দিয়ে সারদা যেন সীতাকেও অতিক্রম করেছিলেন। সীতাকে সারদা অতিক্রম করেছিলেন আরও একটি ক্ষেত্রে, যেখানে তিনি হয়ে উঠেছেন শ্রীরামকৃষ্ণের ভাববিগ্রহ, তদ্ভাব রঞ্জিতা কারা। শ্রীরামকৃষ্ণের অবর্তমানে দীর্ঘ চৌত্রিশ বছর ধরে মানুষের কাছে তিনিই ছিলেন শ্রীরামকৃষ্ণের সাক্ষাৎ প্রতিরূপ ও জীবন্ত ব্যাখ্যা, তার সার্থক লীলা সঙ্গিনী। শুধু এক্ষেত্রেই নয়, স্বামীর প্রতি ভালোবাসায়, স্বামীর প্রতি নিঃশেষ আত্মবিলুপ্তিতেও সারদা ছিলেন স্বয়ং সিদ্ধা। নিবেদিতার সন্ধানী অন্তর্দৃষ্টিতে তা ধরা পড়েছিল। তিনি নেল হ্যামন্ডকে একটি চিঠিতে লিখে লিখছেন, তাঁর অর্থাৎ শ্রীমার মতো স্বামীকে পুজো করেছেন, অথচ স্বামীকে মুখ দেখতে দেননি, এমন কাউকে ভাবতে পারো? মুখ দেখতে দিলে স্বামীর মনে বা চিন্তায় তিনি কখনো কখনো উদিত হবেন, এই লোভ তো থাকতে পারত না। অপরূপ তার আত্মবিলয়, ইনি তাও চাননি। ভাবেতেও ভাবতেও শিহরিত হয়ে উঠি। সীতা ছিলেন পবিত্রতা স্বরূপিণী। রামচন্দ্র বলেছিলেন, অনন্যা হি ময়া সীতা ভাস্করস্য প্রভা যথা বিশুদ্ধা ত্রিষু লোকেষু মৈথিলি জনকাত্মজা। সূর্যের মতো, সূর্যের প্রভা যেমন সূর্যের সঙ্গে অভিন্ন, সীতাও তেমনি আমার সঙ্গে অভিন্না। জনক নন্দিনী সীতা ত্রিভুবনে সর্বাপেক্ষা পবিত্র স্বভাবা। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়স্মৃত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।